2025 সালের হাই মাদ্রাসা এবং মাধ্যমিক পরীক্ষার্থীদের সুবিধার্থে তোমাদের পশ্চিমবঙ্গ হাই মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে বিনামূল্যে টেস্ট পেপারটি দিয়েছে, সেই টেস্ট পেপারের আজকে আমরা জীবনবিজ্ঞান এমসিকিউ ও এসএকিউ আজকে করব। আজকে চলো জীবনবিজ্ঞান এমসিকিউ ও এসএকিউ দেখি। তার আগে যে তোমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে তোমরা সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে কি হয়, আমাদের ভিডিওটি বানাতে উৎসাহ পায়। তোমাদের সমস্ত রকম সমস্ত সেটের ভিডিওটি আনবো, তোমরা জাস্ট একটু ধৈর্য রাখো। তাহলে চলো, প্রশ্নপত্রটি সমাধান করেছে মানিকচক এনবি হাই মাদ্রাসার সম্মানীয় শিক্ষক শম্ভুনাথ সেনা। তাহলে আজকে চলো এনএমএস হাই মাদ্রাসার সাবজেক্ট লাইফ সায়েন্স একের প্রতি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এখানে একের এক, উদ্ভিদের যে বিটপ অংশ আলোর দিকে যায় তা হলো, সেটি অপশন নম্বর এ ফটোট্রপিক চলন। এখানে বলেছে ক্রমিক সহ সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এটাতে লিখবে একের প্রশ্নটা লিখে তারপরে উত্তরটা লিখবেন, টেবিশনের নাম্বারটা পাওয়া যাবে। আর এরকম যদি উত্তরটা লেখো তাও নাম্বার পাওয়া যাবে। তো একটু প্রশ্ন আর উত্তর লেখলে নাম্বার পাওয়া যাবে, ভালোভাবে দিবে। একের দুই, কেঁচোর গমন অঙ্গের নাম হলো অপশন নম্বর সি সেটা। একের তিন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে মুয়ে যায়, এটি কোন ধরনের চলন? অপশন নম্বর এ সিসমোন্যাস্টিক চলন। একের চার, কোরকোদ্গম দ্বারা জনন সম্পূর্ণ করে যে জীব তা হলো, সেটি অপশন নম্বর এ হাইড্রা। একের পাঁচ, যে ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার শেষ প্রান্তে অবস্থান করে তা হলো অপশন নম্বর সি টেলোসেন্ট্রিক। একের ছয়, যে প্রকার বর্ণান্ধতায় মানুষ সবুজ রং শনাক্ত করতে পারে না তা হলো, সেটি অপশন নম্বর বি ডিউটেরানোপিয়া। 1-এর 7, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন করা হলে F1 জনুতে সংকর লম্বা মটর গাছ পাওয়া যাবে, সেটি হলো অপশন নম্বর বি 50%। 1-এর 8, পৃথিবীর আদিম পরিবেশে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিতি ছিল সেটি হলো অপশন নম্বর বি অক্সিজেন। 1-এর 9, মানব মস্তিষ্কের বাইরে আবরণকে বলে, সেটি অপশন নম্বর ডি মেনিনজেস। 1-এর 10, সঠিক জোড়াটি নির্বাচন করো এবং লেখো, সেটি অপশন নম্বর এ কোরকদম ইস্ট। 1-এর 11, সপুষ্পক উদ্ভিদের শস্য নিউক্লিয়াসের সংখ্যা হলো অপশন নম্বর বি 3n। 1-এর 12, যে ধরনের ক্রোমোজোমে সেন্ট্রোমিয়ার মধ্যভাগে অবস্থান করে তা হলো অপশন নম্বর এ মেটোসেন্ট্রিক। 1-এর 13, থ্যালাসেমিয়া রোগীদের দেহে যে ধাতুটি জমা হয় সেটি হলো অপশন নম্বর এ লোহা। 1-এর 14, তামাক পাতার খৈনি খেলে নিম্নলিখিত যে ধরনের ক্যান্সার হয় তা লেখো, সেটি অপশন নম্বর বি ফুসফুসের ক্যান্সার। 1-এর 15, বায়োজেনেটিক সূত্র আবিষ্কার করেন, সেটি অপশন নম্বর বি হেকেল। 2-এর নিচের 26টি প্রশ্ন থেকে যে কোনো 21টি লেখো, শূন্য স্থান পূরণ করুন। 2-এর 1, ড্যাশ ভূমিকে বলে প্রাকৃতিক বৃক্ষ, জলাভূমিকে বলে প্রকৃতি বৃক্ষ। 2-এর 2, উটের লোহিত রক্তকণিকার আকৃতি ড্যাশ হওয়ার এটি অধিক মাত্রার জলক্ষয় সহন করতে পারে, সেটি হবে লম্বা লম্বা ও ডিম্বাকার। 2-এর 3, ক্রোমোজোমের যে নির্দিষ্ট অংশে একটি জিন অবস্থান করে তাকে বলে লোকাস। 2-এর 4, ড্যাশ কোষ বিভাজনে বেমনতন্তু গঠিত হয় না, সেটি হবে অ্যামাইটোসিস। 2-এর 5, রোলার জীব মরার ক্ষমতা সম্পূর্ণ জিনটি ড্যাশ 8 নম্বর ক্রোমোজোমে। 2-এর 6, ডাবের জলে বা নারিকেলের শস্যে ড্যাশ হরমোন পাওয়া যায়, সেটি হবে সাইটোকাইনিন।
2-এর 7, ভঙ্গুর, তারপরে বলি ভঙ্গুর দূষক জীব বিবর্ধনের জন্য দায়ী, এটা মিথ্যা। 2-এর 8, যৌন জননের অপত্যর মধ্যে প্রকরণ সৃষ্টি করতে সাহায্য করে, এটা সত্য। 2-এর 9, গ্যামেট কেবলমাত্র মাইটোসিস কোষ বিভাজনের ফলে উৎপন্ন হয়, এটি হবে মিথ্যা। 2-এর 10, থাইরক্সিন হরমোনের অভাবে মানুষের গলগণ্ড রোগ হয়, এটা সত্য। 2-এর 11, বর্ণান্ধতা হলো একটি অটোজোম বাহিত বংশগত রোগ, এটা মিথ্যা। 2-এর 12, পূর্ণকাণ্ড ক্যাকটাস গাছে দেখা যায়, এটাও মিথ্যা। আবার ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলানো। 2-এর 13, মরুভূমির সাহায্য হলো, এটা হবে উট। 2-এর 14, পুনরাবৃত্তি তত্ত্বের প্রবক্তা হলেন, অপশন নম্বর জি হবে হেকেল। 2-এর 15, ক্রসিং ও ভার দেখা যায়, এটা হবে বি মায়োসিস। 2-এর 16, বাহকের প্রয়োজন হয়, এটা হবে ডি ইতর পরাগযোগ। 2-এর 17, যোগ্যতমের ঊর্ধ্বতন, এটা হবে ই না, এটা হবে সি ডারউইন। 2-এর 18, ব্ল্যাক ফুট ডিজিজ এর কারণ, এটা হবে ই নিউম্যাটোফর। আবার একটি শব্দে বা একটি বাক্যের উত্তর দাও, যে কোনো 6টি। 2-এর 19 নম্বর, CSF কোথায় দেখা যায়? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের গুহরে এবং সাব অ্যারাকা স্থানে অবস্থিত। 2-এর 20, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। অ্যাপেন্ডিক্স মানুষের কানের পিনা, প্রিমোলার দাঁত, চোখের উপপল্লব, এটা হবে এটা প্রিমোলার দাঁত। 2-এর 21, মানুষের কত জোড়া সুষুম্না স্নায়ু আছে? 31 জোড়া। 2-এর 22, কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলা হয়? এটা হবে অ্যাড্রেনালিন। 2-এর 22, হটস্পট ধারণাটি প্রথম কে প্রবর্তন করেন? এটা হবে নরম্যান মায়াস।
1988 খ্রিস্টাব্দে। 2-এর 24, কোন উদ্ভিদ নিউম্যাটোফোর দেখা যায়? ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদ নিউম্যাটোফোর দেখা যায়। 2-এর 25, গিনিপিগের ক্ষেত্রে স্মল বিবি ক্যাপিটাল আর আর এবং small BB capital R small R genotype দুটির ফিনোটাইপের কি একই? হ্যাঁ। 2-এর 26, ফুলের কোন অংশ ফলে পরিণত হয়? ডিম্বাশয়। তো বন্ধুরা, আজকে আমরা সেট 5-এর যে এমসিকিউ ও এসএকিউগুলি সলভ করলাম। এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলুন। এইগুলোই ভিডিও, এরপরে নেক্সট ভিডিওগুলি আনার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।